Friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আমার ফোনে সকাল থেকে চার্জ ছিল না, ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেছিলো, তো সকাল থেকে ফোনটা চার্জে বসিয়েছিলাম। আর একটা কথা হচ্ছে, সকাল থেকে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, কাঁথাটা নেমে গেছে। সকাল থেকে আমি ভীষণ ব্যস্ত ছিলাম, কারণ আমার ছেলে খেয়ে বেরোবে, এখন বাজে 11:45। তো আমার রান্না সব কমপ্লিট, আর হুটুপাটা করে রান্না করতে গিয়ে এই যে তেল পড়েছে হাতে ছিটকিয়ে। রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা দেখাচ্ছি তোমাদের, ডাল, পাঁপড় আর পনির দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি, আর চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি। ওটা ছেলে খাবে না, ওটা এখন বসাচ্ছি, মানে পালং শাক, শিম, বেগুন, মূলো দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে মেলা থেকে আমি কী কী এনেছি সেগুলো দেখাচ্ছি। তো তার মধ্যে আমার যে গণপতি কেয়া যেটা আমাকে গিফট করেছিল গণপতি, ওটা ভেঙে গেছে জানো তো। ওটা আমার ভীষণ মন খারাপ তার জন্য, যে এত কষ্ট করে বয়ে বয়ে আনলাম, এসে ভেঙে গেল। তো কী আর করা যাবে, চলো দেখাই কী কী কিনেছি। এই যে এটা একটা গণপতি কিনেছি, কারণ আমার ঘরে গণপতি আছে, কিন্তু গণপতিটা কী হয়েছে বলো তো, ছোটো, মানে একদম বাচ্চা, মোমের। তো মোমের রাখতে নেই, অনেকেই বলেছে মোমের ঠাকুর রাখতে নেই, তো আমি অনেককে জিজ্ঞাসা করে এটা পাথরের কিনে এনেছি, ঠিক আছে। আর এটা একটা রাধাকৃষ্ণ কিনেছি, কি সুন্দর দেখো, কিউট একদম, ভীষণ সুন্দর। তো এটা কিনেছি, এটাও পাথরের, মানে মোম না, পাথরের। তো এইটা কিনেছি কার জন্য বলো তো? আমার বান্ধবীর জন্য, বৈশালীর জন্য, কারণ ও আমাকে একটা সুন্দর গিফট দিয়ে গেছে। তো আমি ভাবলাম কি দেবো কি দেবো কি দেবো, তো আমি এটাই ভাবলাম যে এর থেকে ভালো জিনিস তো আর কিছু হয় না, তো যার জন্য এই রাধাকৃষ্ণটা আমি বৈশালীর জন্য কিনেছি, এটা পাথরের। হ্যাঁ, তো এটা কিনেছি আমার বান্ধবীর জন্য। আর কিনেছি হচ্ছে এই যে এইগুলো কিনেছি, এই ফ্লাওয়ার ভাসগুলো ছোট্ট ছোট্ট, এটা টিভি ক্যাবিনেটের সামনে রাখবো বলে কিনেছি এই দুটো, এই দুটো কিনেছি। আর কিনেছি এই ফ্লাওয়ার ভাসটা, এইটা, এই যে গোলাপের, এইটা আমার গোলাপের এটা বেশ পছন্দ হলো। কেয়া একটা মাল্টি কালারের নিল, যেটা আমার আছে, ওই জন্য ওটা নিইনি। তো এই যে এই গোলাপের কুড়ি, এই উইথ ভাস ফ্লাওয়ার, এটা কিনেছি। আর এই গোলাপটা কিনেছি, কেমন লাগছে বলো তো এই গোলাপটা? এটা তোমার বেশ পছন্দ হয়েছে, আমার যে এত পছন্দ হয়েছে এই গোলাপটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে আমি এই কালারের গোলাপ কোনোদিন দেখিনি, তো আমি এটা পছন্দ করে কিনে এনেছি। এই দেখো দুটো কিনেছি, আর একটা আমাকে ভাস কিনতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, দুটো কিনেছি। কেমন লাগছে একটু প্লিজ বলো গোলাপগুলো। এই দুটো কিনেছি। আর একটা সব থেকে, আর কেয়া একটা রাধাকৃষ্ণ কিনেছে, ও আমি যা কিনেছি ও সেম সেম কিনেছে, ও শুধু গণপতিটা নেয়নি, ও বজরংবলী নিয়েছে, ঠিক আছে। তো আমি এই গোলাপ দুটো কিনেছি। আর একটা দেখাচ্ছি কি কিনেছি, দেখো আর একটা কিনেছি হচ্ছে লক্ষ্মীনারায়ণ, আমার সিংহাসনে, মানে সিংহাসনের জন্য ঠাকুর। এই যে কেমন হয়েছে লক্ষ্মীনারায়ণটা প্লিজ এটা বলো। এটার দাম ছিল হচ্ছে 1500 টাকা। তো অনেক বার্গেনিং করে এটাকে 800 টাকাতে কিনেছি। আর কেয়া কিনেছে একটা রাধাকৃষ্ণ, ওটার দাম ছিল 1700 টাকা। তো ওটা অনেক মানে কসলা কসলি করার পর ওটা 1200 টাকায় কিনেছি। অপূর্ব অপূর্ব রাধা গোবিন্দটা। আর আমি কিনেছি লক্ষ্মীনারায়ণ। এই দেখো, আমার রাধা গোবিন্দ বড় আছে, যার জন্য ও ওটা কিনলো। আর এটা কেমন হয়েছে একটু প্লিজ তোমরা কমেন্টস করো। আজকে পুজো করবো, আজকে লক্ষ্মী পাতা আছে, আজকে আমাদের ইয়েবার। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, যখন দেখার সাথে সাথে এটা আমার পছন্দ হয়ে গেছে, জানো তো। তো ভাবলাম দেখার সাথে সাথে পছন্দ হয়ে গেছে, তাহলে নিশ্চয়ই মা লক্ষ্মী আমার কাছে যাবে। তো যার জন্য এটা আমি এনেছি। এটাকে ভালো করে পরিষ্কার করে, পরিষ্কারই ছিল, প্যাকিং করা ছিল, ভালো করে এটাকে ইয়ে করে আজকে পুজো করব। আর ছেলে রজনীগন্ধার মালা যেগুলো সেগুলো এনে দিয়েছে, ফুল টুল সব এনে দিয়েছে আমার বাবাই। তো আমার বাবাই আজকে চলে যাবে, যার জন্য আমি রান্নাটা আগে কমপ্লিট করে নিলাম। কেমন হয়েছে আমার লক্ষ্মীনারায়ণটা প্লিজ একটু বলো। সিংহাসনে যখন পুজো করবো অবশ্যই তোমাদের দেখাবো।
এই দেখো, স্নান টান করে সমস্ত কিছু রেডি করে এবার আমি এসেছি পুজো করতে। তো যেহেতু আমার গপুকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে আজকে গরম জল ছিল, একটু গরম জল করে স্নান করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি। আর ওকে আজকে চুল টুল সব পরিয়ে দিয়েছি, জানো তো কেন বলো তো? কারণ হচ্ছে ওর মানে ঠান্ডা গরমে পরাতাম না। আর এই লক্ষ্মীনারায়ণটা আমি মেলা থেকে নিয়ে এসেছি, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো আমি এর আগের বছর গেছিলাম মেলাতে, তো ওখানে আমি না এর আগের বছর কি দেখেছিলাম বলো তো? রাধাকৃষ্ণ দেখে এসেছিলাম, যেটা কেয়া কিনেছে ওই রাধাকৃষ্ণ আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই দেখো রজনীগন্ধার মালা, যেহেতু আজকে ঠাকুর প্রতিষ্ঠা করব বলে কথা, আর রজনীগন্ধার মালা আনবো না সেটা কখনো হয়? তো আজকে আমি একটা সিদ্ধিদাতা গণেশ এনেছি, গণপতি, আর আমার গোপুর জন্য একটা মালা এনেছি। আর এই যে মোটা মালাটা কেয়া দিয়ে গেছে, কেয়া ফল ফুল আর মিষ্টি দিয়ে গেছে গোপুর জন্য, মানে ওই লক্ষ্মীনারায়ণের পুজো প্রতিষ্ঠা করবো ওই জন্য দিয়ে গেছে। আর যেহেতু আমি আমার আর বাবু ওই রজনীগন্ধার মালাগুলো বাবু ফুল মিষ্টি ওগুলোর বাবা নিয়ে এনেছিল, আর ওই রজনীগন্ধার চেনগুলো বাবু এনে দিয়েছিল, বাতাসা ধূপকাঠি যা যা লাগে। আমার ছেলে থাকলে আমার কোনো প্রবলেম হয় না। আর ওর বাবা আজকে এনেছিল ছানার কেক, মানে প্রসাদে দেওয়ার জন্য, আর লাড্ডু। তো আমি ভাবলাম ছানার কেকটা এখন দিই, লাড্ডুটা পরে দেবো। তো আমার পুজোর জোগাড় করে দেখো আরতি করে আমার সমস্ত কিছু কমপ্লিট করে এখন আমার পুজো কমপ্লিট হয়ে গেল। তো চলো দেখাই কেমন সাজিয়েছি সিংহাসনটা। তো জানো তো আজকে না আমার ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে তা বলে বোঝাতে পারবো না তোমাদের। আর আমি বারবার ঠাকুর ঘরে যাচ্ছি আর এটা দেখছি, ঠাকুরটাকে দেখছি আর কেমন করে সাজিয়েছি সেটা দেখছি। আমার না বেশ ভালো লাগে, বেশ সুন্দর করে সাজাবো, বেশ ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে ব্যাপার। আর ধূপকাঠি প্রদীপ যেটুকু জ্বালার, যেটুকু জেলে, যেটুকু করার, আমার ভক্তি ভরে আমি পুজো করেছি।
হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এই দেখো আজকে একটা লাইট সেট করেছি সবুজ কালারের, তো লাইট জ্বলছে বলে বোঝা যাচ্ছে না, আমি ঘরের লাইটটা অফ করে এটা দেখাবো। তো এই দেখো সন্ধ্যা দিলাম আজকে বৃহস্পতিবার। আর এই দেখো আমার বাবা বসে আছে, ঠিক আছে?
সাজুগুজু করে। আর আমিও ঘুমাইনি আজকে দুপুরে, আমার ছেলেও ঘুমায়নি। সব ঠাকুরদের পুজো দিয়েছি। আর আজকে লাড্ডু দিয়েছি, ওর বাবা নিয়ে এসেছিলো সকালে, তো সেটা দেওয়া হয়নি, এখন দিলাম। আমার বাবা ভোলানাথকেও পুজো দিয়েছি, সব পুজো দেওয়া কমপ্লিট আজকে। তো এই দেখো সব কমপ্লিট করে পুজো দিয়ে, দাঁড়াও লাইট অফ করে দেখাই কেমন লাগছে দেখতে। এই দেখো, দেখেছো এটা আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে? অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে। মানে ক্যামেরাতে কতটা ক্যাপচার করতে পারছি জানি না, কিন্তু খালি চোখে খুব সুন্দর লাগছে, খালি চোখে অসাধারণ লাগছে, কিন্তু ক্যামেরাতে অতটা ক্যাপচার হচ্ছে না, বাট খালি চোখে অসাধারণ লাগছে দেখতে, একবারে খুব সুন্দর লাগছে। চলো লাইট জ্বেলে দিই। এই যে হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। অনেকটা সময় পরে আসলাম, কারণ আমি দুপুরে খেয়ে একটু ঘুমোইনি, শুয়েছিলাম, জাস্ট একটু শুয়েছি। আর তখন মা আসলো, মানে মা মানে আমার মা, তো মা আসলো, মার সাথে গল্প করছিলাম। তো গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর ফুচু এসে, ফুচুকে সঞ্চিতাদের বাড়ি গিয়েছিলাম, মানে ফুচু মানে রামুর মেয়ে, ওকে নিয়ে আসলাম, আমরা চল আমাদের বাড়ি। এমনিতেই ও একটু ভয়, মানে আসতে চাইছিল না, এখানে থাকতে চাইছে না, তো ওকে নিয়ে আসলাম, ওর সাথে একটু গল্প করছিলাম। গল্প করতে করতে ও চলে গেল। তারপরে আমি সন্ধ্যা দিলাম, এই জাস্ট সন্ধ্যা দিয়ে উঠলাম। বাবা হাঁপ লেগে গেছে, ঠান্ডা লাগার পর না কথা বলতে গেলে মানে হাঁপ লেগে যায়। কত সবজি, এখন কতদিন যে সবজি কিনতে হবে না তার নেই ঠিক। তো কি খুঁজছি ভাবছো? আদা, কারণ চায়ে একটু আদা না দিলে গলাটা বেশ প্রবলেম করছে। তো খুঁজছি হচ্ছে আদা, দেবো হচ্ছে চায়ে আদা। তো ও গেল, তারপর আমি সন্ধ্যা দিলাম, সন্ধ্যাটা তো দেখালাম। আর এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে যেটা হচ্ছে, আমার ছেলে চলে গেল আজকে, ওর এক্সাম আছে জানুয়ারিতে, ফাইনাল এক্সাম। তো আর যা হয় হোক, মানে পড়াশোনা নিয়ে তো আর ইয়ে করলে হবে না, তো যার জন্য ওকে যেতেই হলো, চলে গেল। তা কালকে আমাদের আছে অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান বাড়ি বলতে গেলে সেদিন মাসি এসেছিল, দেখিয়েছি তোমাদের। তো কাল হচ্ছে মাসির নাতির, মানে আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশন। তো সেখানে যেতে হবে, সকাল সকাল উঠতে হবে, যেতে হবে। তো সব থেকে যেটা খারাপ লাগছে, আমার বাবু আজকে চলে গেল, আমার খুব মন খারাপ করছে। আমার ছেলে চলে গেলে না আমার খুব কষ্ট হয়, আমার খুব মন খারাপ করে আমার ছেলে চলে গেলে।
তো কি আর করা যাবে, আমি যেটা প্রতিবারের মতো বলি এবারও সেই একই কথা বলবো যে ছেলেকে তো আর ধরে রাখলে হবে না, ওকে তো বাইরে ছাড়তে হবে। তো ওর বাবা তো সারাদিন কাজকামের মধ্যে থাকে, সারাদিন ব্যস্ত মানুষ ওর বাবা। ওর বাবার তো অত মানে <laughs> কান্না করার সময় নেই, আর কান্নাটা আমিই করি এখন, যেহেতু আমার অনেক সময়। তো এই হচ্ছে ব্যাপার। আমার বাবু চলে গেলে আমার খুব কষ্ট হয়, খুব মন খারাপ করে, যে সব সময় থাকে তো মা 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 করে সব সময় পিছন পিছন থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এদিকে জল, এই দেখো ছোলার যে ইয়েটা অঙ্কুরটা বেরিয়ে গেছে, এটা আজকে কান্তিবাবুকে দেবো। এই যে ছোলার অঙ্কুর বের করতে দিয়েছিলাম কালকে, তো আজকে সেটা বেরিয়ে গেছে, এটা আজকে কান্তিবাবুকে দেবো। এটা খাওয়া খুব পুষ্টিকর, এই যে অঙ্কুরিত ছোলা। তো এটা রেডি। কারা চিৎকার করছে। তো এখন এবার মা এসেছে, চা ছেঁকবো, মা আর আমি চা খাবো। আমি আর আমার ছেলে এই টাইমটায় চা খাই। তো ছেলে বলছে, আমি বলছি বাবু কালকে তো আমি একা একা শোবো। বলছে মা কালকে তো দিদা আসবে, কালকে দিনটা তুমি শুতে পারবে দিদার কাছে। বললাম হ্যাঁ সেটাই, নাহলে আমি আমার ছেলে চলে গেলে আমার খুব মন খারাপ করে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। দুটো দিন আমার এত কষ্ট হয়, এত খারাপ লাগে তা বলার মতো নয়, এতটাই খারাপ লাগে আমার দুটো দিন, ভীষণ খারাপ লাগে। চলো বানিয়েছি চা, রাত্রে কি করব জানি না। রুটি আছে, সকালে রুটি আছে, আর রুটি তিনটে আছে, কান্তিবাবু তিনটে রুটি তো খাবে। আর আমাদের কি করব দেখি, মা যদি যা খাবে তাই বানাবো, যদি দেখি। আছে। আর মা এখন হিসাব করতে বসেছে, এই দেখো। আর এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো চা বানিয়েছি, আমার আর মায়ের দুটো লাল চা, আমার ছেলে তো নেই, মা আসলো তাও একটু ভালো লাগছে না, আমার খুব মন খারাপ করছিল। আর আজকে এই আলনাটা গুছিয়েছি দেখেছো, তাও জায়গা হচ্ছে না রাখার, জামা কাপড় এত হয়েছে।
আর দুটো কিন,
এই যে মা বলছে, মা মা কটা শাড়ি কিনবো, আমার একটাও শাড়ি নেই বলো।
আর দুটো কিন।
মা তাকাবেই না এদিকে, তাকাও তাকাও তাকাও, তাকিয়ে বলো, তাকিয়ে বলো, তোমার একজন বিগ ফ্যান আছে।
আর না এসে পয়সা কি বলবো, পয়সা একজনা মরছি টাকা টাকা করে তো
হ্যাঁ হ্যাঁ বলো, শাড়ি নিয়ে তোমার কি বক্তব্য?
কি আবার বক্তব্য বলবো, কে না দু চারটি
একটা এই যে এই আলমারিটা তার ধরছে না, তো মা তুমি তো বলেছিলে যে আমাকে একটা আলমারি কিনে দিবা।
দেবো তো। রাখবি কোথায় আলমারি?
ওই যে দেখেছেন,
আলমারি রাখবি কোথায়?
আলমারি রাখবি কোথায় তাই বলছে।